আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে টপ ওয়ার্কিং। আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেন যে কোন জাতের সাথে কোনটা টপ ওয়ার্কিং করলে ভালো ভালো রেজাল্ট হয়। আজকে ভিডিওটার ভিডিওতে পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। আগে আপনাদেরকে দেখাই কিভাবে টপ ওয়ার্কিংয়ের গ্রাফটিং হয়। অলরেডি এখানে এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা হয়ে গেছে। লাস্ট এখন এইটা আছে, এইটা আপনাদের দেখাবো একদম কাছ থেকে। এই যে একটু ছালটা তুলে নিয়ে তুমি কাঁটাটা একটু দেখাও।
এই যে
এই যে
এই কাঁটাটা এই দেখেন, এই
হুম, এটা একটু পাতলা করে কেটে হুম হুম
এইভাবে এইভাবে কেটে এটা এর ভিতরে দিয়ে এক সাইডে এটা মিলাতে হবে।
মিলাই দেখেন, এটা হচ্ছে টপ ওয়ার্কিং। আমরা গাছ একটা আপনার পরিপূর্ণ গাছ দেখাই।
মানুষের মতো বুদ্ধি শুধু ওই মেয়েদের ছেলেটা মিষ্টি কিনে আনবে আমার ডাকবে না,
এই দেখেন, এই যে একটা গাছ, এইটা আমরা টপ ওয়ার্কিং করছি। এই দেখেন, এটা দুই বছরের গাছ, গাছের গ্রোথটা ওইভাবে হয়নি। এটা হচ্ছে ম্যান্ডারিন। কাছ থেকে দেখাই,
রাজীব আঙ্কেল হাতে ভুলে যাচ্ছে, বলছে কি দা ফোন দেয় তো আমার সুজাম ও
আরও কাছ থেকে ফোন দেখাই আপনাদের।
সুজামুর কথা বলছে
এই দেখেন, এই হচ্ছে পাতা। এই ম্যান্ডারিনটা একেবারেই বাজে, টক হয়, মানে কিছুটা একটু গন্ধ টাইপের, ভালো হয় না।
বাচ্চা কাচ্চা থাকি কিরা বলেছে বিয়ের কথা, ও ইয়ার কি বিয়ের কথা বলবো কেন, কিরা বলেছে এমনি দেখতে পান না, সে একবার সে বাড়ির ঘর দেশে মেয়েটে দেখা হ্যান ত্যান কি মি করছে,
আমরা এই জন্য ওইগুলো কি
ওটা চাই না।
আদৌ আমি কিছুই জানি না।
এখানে দাঁড়াও একটু ঠিক করে নিই।
কসম করে আমি বললাম বিয়ের কথা কোনোদিন মুখও দেখিনি।
এই জন্য এই দেখেন, এই ম্যান্ডারিনের সাথে আমরা পরীক্ষিতভাবে আমার নিজের বাগানেও বান্দা। এই ম্যান্ডারিনটা খুবই বাজে, অনেকটা চায়নার মতো দেখতে।
তা তুই ওকে তুই ওকে বিশ্বাস কর, আমি তা তুই কি বিশ্বাস কর বিয়ের কথা বলেছি?
হঠাৎ করে কেউ দেখলে মনে করবে চায়না কমলা, কিন্তু এটা ম্যান্ডারিন। এই ম্যান্ডারিনের খোসা পাতলা, কিন্তু মোটেও ভালো হয় না, প্রচণ্ড টক এবং রস শুকিয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি।
ও এমনি আর কি বাত কইলে হাসছে, আমি কসম করে বিয়ের কথাই বলিনি এখনো। আমি আমার চিন্তা ভাবনা করছি যে আমার এক বছর ওই তো হাই
আমরা এখন এই বাজে জাতটাকে ভালো জাতে রূপান্তরিত করছি। এইটা হচ্ছে টপ ওয়ার্কিং, যে আপনার একটা খারাপ জাত পড়ছে, সেটার সাথে আপনারা একটা ভালো জাত গ্রাফটিং করবেন, কিন্তু সেটা খুব বড় হয়ে গেলে একটু সমস্যা।
আমার চিন্তা আমার চিন্তা যে আমি এক বছরে আমার চিন্তা আমি এখনো চার পাঁচ বছর পরে বিয়ে সেটা চার এখনো পাঁচ বছর পর, এই পাঁচ বছরে আমার টার্গেট আছে পাঁচ লাখ টাকা চল্লিশ বছর
আমরা মনে হয় অনেকে কেটে ফেলে গাছটা, কি করে গাছটা কেটে ফেলে। আমরা বলি যে আপনারা না কেটে টপ ওয়ার্কিং করেন, এবং টপ ওয়ার্কিং করলে খুব ভালো রেজাল্ট হবে।
আমার এই পাঁচ বছর
আপনারা জেনে বুঝে ডাল সংগ্রহ করে টপ ওয়ার্কিং করবেন। এই দেখেন, দুইটা কাজ আমরা করে থাকি। যেমন এ একটা গাছ, এর মাঝখানে একটা গাছ লাগাবো এবং টপ ওয়ার্কিং করে দেব।
ওই যে এখন এই বাড়িতে
আবার টপ ওয়ার্কিং যদি এই সময়টাই করেন, এই শীতের সময়, তাহলে রেজাল্ট সবচাইতে ভালো পাবেন। এবং ঠিক এক বছর পরে যে যদি গাছের প্রপার যত্ন নেন, তাহলে এই গাছে আপনারা পরের বছরই ফুল পাবেন। কিন্তু সায়ন সংগ্রহ করার ব্যাপারে আপনারা একটু সচেতন হবেন, তাহলে আপনারা ভালো রেজাল্ট পাবেন।
এই দেখেন, এই ম্যান্ডারিনের সাথে আমরা যে ম্যান্ডারিন নিয়ে কথা বলছি, এই ম্যান্ডারিনের সাথে আমরা ছাতকি, পাকিস্তানি এবং চায়না গ্রাফটিং করে ভালো রেজাল্ট পাইছি এবং অত্যন্ত গ্রোথ। আমার নিজের বাগানের ভিডিও কিছুদিনের মধ্যে দেব, যেটা আমরা এই ম্যান্ডারিনের সাথেই আমরা গ্রাফটিং করছি, টপ ওয়ার্কিং করছি, সেটার ভিডিও আপনাদেরকে দেব। দেখেন, আমরা এখন আছি চিলাহাটি। চিলাহাটি একটা চা বাগান, এটা সাতাশ বিঘে একটা চা বাগান। আমি একটু আস্তে আস্তে যদি ঘুরিয়ে দেখাই, অনেক বড় চা বাগান। দেখেন, এখানে ওনার এই ম্যান্ডারিনটাই বেশি ছিল, প্রায় তিনশো গাছের উপরে। আমরা সেগুলোতেই টপ ওয়ার্কিং করছি, সেগুলোতে টপ ওয়ার্কিং করছি। আমি আসলে এইভাবে বাইরে টপ ওয়ার্কিং করার জন্য যাইনি, যেহেতু ওনার অনেক রিকোয়েস্টের কারণে আমি আসছি। উনি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ ওনার অনেক গাছ এখানে দেখেন, অনেক বড় প্রজেক্ট। দেখেন, সাতাশ বিঘার একটা প্রজেক্ট। এ দেখেন, আমি দূর থেকে মনে হয় সাদা সাদা দেখতে পারছেন এই পলিপ। দেখেন, এগুলো সব টপ ওয়ার্কিং করা। আর ভিয়েতনামি এবং বাউথিরি, এই এই দুইটাতে সবচাইতে বেশি টপ ওয়ার্কিং ভালো হয়। ভিয়েতনামি এবং বাউথিরির সাথে টপ ওয়ার্কিং সবচাইতে ভালো হয় এবং সেটার সাথে মালটা বানবেন, যে কোনো ধরনের মালটা যেটাই বানবেন সেটাই আপনি ভালো রেজাল্ট পাবেন। আর এই ম্যান্ডারিনের সাথে ছাতকি, পাকিস্তানি, কমলা জাতীয় যতগুলো জাত আছে ভালো হবে। এই দেখেন,
তাদের সামনে সে এইসব কথা তুলে দেখতে না দূরে
এই যে পুরো প্রজেক্টটা দেখাই। আপনারা যদি আরও কাছ থেকে দেখাইতে বলেন আমি আবারও দেখাই। এই দেখেন, এদেন এটাতে পাঁচটা বান্ধা হয়েছে টপ ওয়ার্কিং। তবে খুব বড় গাছ হয়ে গেলে রিস্ক না নেওয়াই ভালো, যেহেতু এগুলো দুই বছরের গাছ। এই যে কাছ থেকে দেখাই, এগুলো দুই বছরের গাছ। এই যে বাক্কা, তুমি এই গাছটার তো একটু কেটে দেখাও তো, টপ ওয়ার্কিং করার জন্য ডাল কিভাবে ইয়ে করতে হবে, কাটারটা দাও তো। এই যে এটা, এইটাতে আমরা টপ মানে ডালগুলো, এই গাছটা অলরেডি অর্ধেক কাটা আছে,
আমি বললাম যে আমার
এই যে অর্ধেক কাটা আছে। এখন আমরা কিভাবে ডালগুলো সিলেক্ট করব সেটা আপনাদের দেখাবো।
ফোনে
একদম গোড়া পর্যন্ত ডাল, কোনো পাতা মানে ডাল রাখা যাবে না, ছোটোখাটো যত ডাল আছে সবগুলো কেটে দিতে হবে। কেটে দিয়ে যে ডালগুলো আমরা টপ ওয়ার্কিং করব শুধু সিলেক্ট করে সেই ডালগুলোই রাখবো। এই দেখেন, একদম গোড়ার থেকে দেখাই।
টিকিট তো আনতে আমাদের
এই
আঙ্কেল আমার খুব ভালোবাসে।
হুম, এই যে একদম তলার থেকে আমি দেখাই, দেখেন এই যে আমাদের পাঁচটা কি ছয়টা ডাল রেডি হয়ে গেল। এর সাথে আমরা টপ ওয়ার্কিং করে দেব। আর যদি আপনারা বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। টপ ওয়ার্কিংয়ের জন্য যে কোনো ধরনের হেল্প লাগে আমি আপনাদেরকে করব। এই যে উনি আরও একটা গ্রাফটিং করে দেখাচ্ছে, এই যে এটার সাথে আমরা ছাতকি গ্রাফটিং করছি।
গরু কিনবো, গরু কিনবো, গরু ফার্ম করবো, ইচ্ছা আছে গরু ফার্ম করবো।
এই যে পায়ে লাগে না।
বলতেছে তো ধন্য
ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা একটু সময় নিয়ে দেখবেন, উপকৃত হবেন। যাদের খারাপ জাত আছে তারা কিন্তু ভালো জাতে রূপান্তরিত করতে পারবেন এভাবে টপ ওয়ার্কিং করে। আর এই সময়টা, এই জানুয়ারি মাসটা সবচাইতে, ডিসেম্বর জানুয়ারি, এটা সবচাইতে ভালো মানে টপ ওয়ার্কিংয়ের জন্য। এই দেখেন একটা হয়ে গেল, আরও একটা করছে। এই যে এই যে। তবে আজকে এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর কেউ যদি টপ ওয়ার্কিংয়ের জন্য জানতে চান তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven two three পঞ্চান্ন পঞ্চান্ন বাহান্ন। এটাতেও ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সব আছে। আর একটা নাম্বার আছে Banglalink zero one nine one four অষ্টাশি বিয়াল্লিশ বাহান্ন। তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।